Hi friend, welcome to our channel S M Vlog থেকে নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগত। আর আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও অনেক ভালো আছি। তা দেখো, স্নান করে একদম মানে অনেকক্ষণ পরেই তোমাদের সামনে আসলাম। স্নান করে পুজো টুজো দিয়ে তারপরে, যেহেতু আজকে বৃহস্পতিবার ছিল, দেরি হবে, ওই জন্য পুজো দিতে একটু টাইম লেগে গেল। তারপরে চলে আসলাম, মাথায় সেভাবে গামছাটা বাঁধিনি, তার পুজো দেওয়ার পরে গামছাটা বেঁধেছি। তাই এখন দেখো একটু সিঁদুর পরে নিচ্ছি। আর কি বলতো, মাথার জলটা না এত গরম পড়েছে যে গামছা না বাঁধার আগের থেকেই চুলের মধ্যে যেন জলটা শুকিয়ে গেছে, তবু একটু হালকা করে বেঁধে নিয়েছি। এবার চুলটা ভালো করে ঝেড়ে নেব। আর গরমে তো চুলটা ছাড়া যাচ্ছে না, ওই জন্য টাইট করে বেঁধেই কিন্তু স্নান খুব ভালো করে মাথায় জল ঢেলেছি স্নান করার সময়, আর চুলটা অনেকটাই ভিজে গেছিলো, কিন্তু গরমে আর বাঁধিনি। মাথাটা ঠান্ডা ঠান্ডা জল গড়ি গড়ি পড়ছিল, কিন্তু দেখলাম পুজো দিতে দিতেই আমার চুলটা শুকনো হয়ে গেল। তাই এবার তো একটু ভালো করে ঝেড়ে নেব, নিয়ে তারপরে একটু ওপর ওপর আঁচড়ে ওইভাবে উঁচু করে খোপাটা করে রাখতে হবে। যতক্ষণ কাজ না শেষ হচ্ছে বা বিছানায় যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ উঁচু করে বাঁধতে হবে, কারণ প্রচণ্ড রোদ্দুর আর প্রচণ্ড গরম, ভীষণ গরম পড়েছে। আর এই গরমে না চুল ছেড়ে রাখতে পারি না, চুল যেন একটু ঘাড়ের দিকে ঝুলেই যদি বাঁধা হয় তা মনে হয় উঁচু করে সবসময় বাঁধি, একটু ঝুলে গেলে মনে হয় যেন খসখস করে ফুটছে, এরকম মনে হয়। এর মধ্যে কিন্তু মাথায় ভালো করে তেলও দিতে পারবো না এত গরমে, তবু দুদিন পরে মাথায় তেলটা দিতে হবে। কিন্তু মাথার টিকরটা না এত জ্বালা করছিলো বা যন্ত্রণা করছিলো, কালকেরে বেশ করে তেল দিয়ে তারপরে স্নান করেছিলাম। তা আজকে দেখো মাথাটা দেখলে বুঝতে পারছো, মাথায় কিন্তু অনেকটাই তেল আছে আর চুলের আগার দিকে তেল নেই, সেটা ভালো করে দেবো পরে একবার। আর এইভাবে কিন্তু ঝেড়ে নিচ্ছি। আর মাথার টিকরটা এত যন্ত্রণা করছিলো, চুলটাও ঝাড়তে পারছিলাম না এরকমভাবে। তা দেখতে বুঝতেই পারছো কেমন রোদ্দুর, রোদ্দুরের মানে এটাই যেন ঘরের ভিতরে ঢুকে যাচ্ছে, আর কেমন লাগছে বলো। আর ভীষণ গা জ্বালা করছে, গরম লাগছে প্রচণ্ড। তা আমি এরকমভাবে একটু ওপর ওপর আঁচড়ে একটু উঁচু করে খোপা করে নেব। সেই গরমটাই যেন চলে এসছে, যে গরমটা মানে বৈশাখ মাসের গরম ছিল সেই গরমটাই চলে এসছে। মানে ভাদ্র মাসে গরম বৃষ্টি এটাই নিয়ে তো মানে দিনটা যায়। তা কদিন বৃষ্টি হলো তার মানে অ্যাকশান দিচ্ছে আর কি, এত রোদ্দুর। তাই এইভাবে কিন্তু ওপর ওপর আমি একটু চিরুনি দিয়ে নিচ্ছি, নিয়ে একটা উঁচু করে খোপা করে রাখবো, কারণ চুল ছেড়ে আমি একদমই থাকতে পারি না। আর বাইরে বেরোলেও আমার চুল ছেড়ে যেতে পারে না, খুবই মানে অসহ্য লেগে যায়, চুল ছাড়াটাই যেন অসহ্য লাগে। আমি খুব বেশিক্ষণ চুলটা ছেড়ে মানে থাকতেই পারি না, এত গরম লাগে। আর এত পিঠের মধ্যে খসখস করে ফুটবে, আর পুরো পিঠের মধ্যে পড়ে থাকলে তো একদম পিঠটা পুরো ভিজেই যাবে, জামা টামা পুরো, এত গরম লাগে।
তো এরকমভাবে আমি কিন্তু চুলটা এখন ছাড়াবো না, সেই এনার্জিটা নেই, শরীরটা খুব ভা খারাপ লাগছে, ভালো লাগছে না। তবু কাজকর্ম সেরে এখন তো মানে তবু আরও কাজ আছে, সেই কাজগুলো মানে গুছিয়ে নিয়ে তারপরে একটু বিশ্রাম নেব, মানে বিছানায় শুতে যাব, তখন চুলটা খুলে একটু ফ্যানের তলায় খেলিয়ে দেবো, দিলে ভালো করে চুলটা শুকিয়ে যাবে। গোড়াটা তো ভিজে চুলটা শুকিয়ে যাবে, দেখলেই বুঝতে পারছো। দেখো পিছন দিক দিয়ে চুলের গোড়াটা কতখানি ভিজে। কিন্তু বললাম না, প্রচণ্ড গরমের জন্য চুলটাকে চুলটাকে জলটা অনেকটাই শুকনো হয়ে গেছে। রোদ্দুর হলে চুল শুকাতে অসুবিধা হয় না, তাই এরকমভাবে কিন্তু গরমের সময় আমি এরকমভাবে উঁচু করে চুলটা বেঁধে নিয়ে সকাল থেকে সারাদিন কিন্তু এইভাবে উঁচু করে বাঁধা থাকে, কাজ করতে থাকি। তা ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এখানেই শেষ।